শিশুদের সঠিক পথে রাখার প্রধান প্রতিষ্ঠান হলো পরিবার।
Aporuptv online.
গোলটেবিল বৈঠকে বক্তাদের অভিমত। সাবহেড: শিশুদের সঠিক পথে রাখার প্রধান প্রতিষ্ঠান হলো পরিবার। নিজস্ব প্রতিবেদক। সার্ক মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগের আয়োজনে উন্নত বিশ্ব ও বাংলাদেশের প্রেক্ষাপটে শিশুদের শিক্ষা, স্বাস্থ্য এবং নিরাপদ পরিবেশ তৈরির লক্ষ্যে পারিবারিক সচেতনতা শীর্ষক গোলটেবিল বৈঠক আজ 24শে মে শনিবার সকাল 11টায় হোটেল এশিয়ার এসআর র কনফারেন্স রুমে দৈনিক চাটগাঁর চোখ সম্পাদক AKM Zahurul ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক জাফর ইকবাল। অতিথি আলোচক হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব ও দৈনিক আমার দেশের ব্যুরো চিফ জাহিদুল করিম কোচি, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের স্পেশাল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শোয়েবউদ্দিন খান, চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান স্বপন, ব্যারিস্টার সওয়াতুল আনোয়ার খান, প্রিমিয়ার ইউনিভার্সিটির রেজিস্ট্রার ও গণিত বিভাগের চেয়ারম্যান মোহাম্মদ ইফতেখার মুনির, অপর্ণাচারণ সিটি কর্পোরেশন স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আবু তালেব বেলাল, নোয়াখালী জেলা খাদ্য নিয়ন্ত্রক হাসান জাহাঙ্গীর, চিটাগাং এক্স শাহিন অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট অ্যাডভোকেট এনামুল হক, CRS টিভির চেয়ারম্যান সেলিম নূর। দিলরুবা খানম সুটির সঞ্চালনায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন অধ্যাপক শাহনাজ ইসলাম, লায়ন নূর আক্তার জাহান, অ্যাডভোকেট রোকসানা আক্তার, হাসান মুরাদ চৌধুরী মামুন, মোহাম্মদ ফজলুল হক চৌধুরী বাপ্পি, নেসার আহমেদ খান, মোহাম্মদ রুবেল মাহমুদ, ডাক্তার আর কে রুবেল, মোহাম্মদ ইমরান, ইঞ্জিনিয়ার ফারুক হোসেন, হাসনা জান্নাত মিসকাত, খালেদা আক্তার চৌধুরী, মোর্শেদ আলম, সালমা বেগম, নীলিমা বরআ। শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মাওলানা শাহ ফাজলুল করিম চৌধুরী বদরি। বক্তারা বলেন, পারিবারিক বন্ধন শিশুদের বাসযোগ্য পৃথিবী গড়ে তুলতে সহায়তা করে। শিশুদের চাওয়াকে গুরুত্ব দেওয়ার পাশাপাশি তাদের বোঝাতে হবে ধৈর্যের সাথে। প্রযুক্তিতে আসক্ত না হয়ে তারা যেন ভালো দিকগুলো গ্রহণ করে তাদের মানসিক দিক থেকে সেভাবে প্রস্তুত করতে হবে। শিশু ধর্ষণ, খুন, নির্যাতন থাকে কিছু সংখ্যক দুষ্কৃতিকারী। একমাত্র কঠিন শাস্তিই তাদের রুখতে পারে। শাসন ও স্নেহ শিশুদের গড়ে তুলতে হবে। শিশুরা বিপথে গিয়ে হারিয়ে যাবে না, সুপথে থেকে সমুজ্জ্বল হবে। আর বড়দের, বিশেষ করে পরিবার, রাষ্ট্র ও সমাজকে তাদের বেড়ে ওঠার উপযোগী পরিবেশ সৃষ্টি করে দিতে হবে। শিশুদের জন্য গড়তে হবে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম। সোশ্যাল মিডিয়া নয়, ইতিবাচক ভূমিকা রাখতে হবে সংবাদ মাধ্যমকে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও হতে হবে দায়িত্ব সচেতন। গোলটেবিল বৈঠকে সুপারিশমালা জনসচেতনতা সৃষ্টিতে ইতিবাচক ভূমিকা রাখবে বলে বক্তারা আশা প্রকাশ করেন। চাটগাঁর চোখ, GUJE। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ তৌফিক ইমাম সোহাগ।
Aporuptv online.